খুলনায় আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় দুই আসামিকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছেন দুর্বৃত্তরা। নিহতরা হলেন মহানগরের নতুন বাজার এলাকার ফজলের রাব্বি রাজন এবং মান্নান হাওলাদারের ছেলে হাসিব হাওলাদার। খুলনা মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার মিডিয়া রুকানুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার তিরিশ নভেম্বর দুপুর বারোটা পনেরো মিনিটের দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, রাজনের নামে ছয়টি মামলা আছে, হাসিবের নামেও একাধিক মামলা আছে। দুজনেই শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী। তারা সোনাডাঙ্গা থানায় একটি অস্ত্র মামলার আসামি ছিলেন। নিহত হাসিবের ভাই শাকিল হাওলাদার বলেন, কিছুদিন আগে তার ভাইয়ের নামে একটি অস্ত্র মামলা হয়। সে মামলায় হাজিরা দিতে রোববার আদালতে এসেছিলেন তার ভাই। স্থানীয়রা বলেন, জামিনে থাকা দুই আসামি হাজিরা শেষে খুলনা মহানগর আদালত থেকে বের হলে দুর্বৃত্তরা এসে তাদের লক্ষ্য করে গুলি করে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় অন্যজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
দুইজন গুলিবিদ্ধ হয়েছে।
হয়েছে, ঠিক আছে না, একজন গুলিবিদ্ধ হয়েছে আর একজনের এই ঘেটিতে কোপ লাগিয়েছে, তারে আলাদাভাবে নিয়ে গেছে। আর যে মার্ডার হয়েছে তাকে অলরেডি ইজি বাইকে করে হসপিটালে নিয়ে গেছে। জানি না সে এখনো, আমার মনে হচ্ছে তার ডেড বডি ওইভাবেই পড়ে আছে, ঠিক আছে।
মানে কি- কি জেনেছেন সেটা?
আমি জেনেছি এখানে এসে এমনি যে প্রথম অবস্থায় যে ওই একজনকে কোপাইছে, আরেকটা চারটে পরপর চারটে গুলি হয়েছে, হয়ে তারা পালা গেছে। আর এবার সেই অবস্থায়
তারা কি আসলে আসামি ছিনিয়ে নিয়ে আর বা তাদের কোনো,
মনে হয় এটা, কিন্তু প্রশাসন থেকে এমন কোনো তথ্য পাইনি।
না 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 না, এটা আসামি ছিনিয়ে না, এটা পূর্ব শত্রুতার জের ধরে এটা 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 আসামি
ধারণা করা এরকম বলা যাচ্ছে পূর্ব শত্রুতার কারণে এটা হচ্ছে।
আচ্ছা, তাদেরকে কি এখনো কোনো পরিচয় বা পাওয়া গেছে?
পরিচয় এখনো পাওয়া যায়নি, তাদের বাইক এখনো।
না, এখনো কিছু পাওয়া যায়নি।